ফ্রেশি ফার্ম আয়োজিত আজান প্রতিযোগিতায় আজকে এর চূড়ান্ত রাউন্ড অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর আগে প্রথম রাউন্ডের প্রতিযোগিতায় যারা নির্বাচিত হয়েছেন তারা আজকে এই বাকি চূড়ান্ত অংশে অংশগ্রহণ করবেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন অতিথি বিচারক বিশেষ অতিথি হিসেবে জনাব নুরুল্লাহ হুসাইন, যিনি প্রথম রাউন্ডের বিচারক ছিলেন, মুফতি মোবাশশির আলী বিচারক এবং প্রধান প্রশিক্ষক আইএফএ কনসালটেন্সি। উপস্থিত আছেন শাহাদাত হোসেন বিশেষ অতিথি চেয়ারম্যান এক্সিলেন্স বাংলাদেশ। উপস্থিত আছেন মনিরুজ্জামান আশরাফি মুয়াজ্জিন সেন্ট্রাল জামে মসজিদ ব্লক ডি বনশ্রী। উপস্থিত আছেন আমিনুল হক অতিথি বিভাগীয় প্রধান হিফজ মীরবাগ জামিয়া দারুসসুন্নাহ কওমি মাদ্রাসা। শুরুতেই আমাদের আজকের এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখবেন বিশেষ অতিথি জনাব শাহাদাত হোসাইন, চেয়ারম্যান এক্সিলেন্সি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, ফ্রেশি ফার্মের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী এবং যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, আজান প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সমস্ত আজান দেনেওয়ালা, যাদের আজকে পুরস্কার বিতরণী হবে ইনশাআল্লাহ, এবং এই রেস্টুরেন্টের যারা উপস্থিত আছেন, আমি আসলে এইরকম অনুষ্ঠানগুলোতে একটু কম আসি, যাই নাই বলতে গেলে। এবং আমি অনেকবার Jahid ভাইকে বলেছি যে আমি আসলে এরকম অনুষ্ঠানগুলোতে যাই না, এবং যেখানে ওই মিডিয়া বা ছবির বিষয়গুলো থাকে এগুলোতে আমি অংশগ্রহণ করি না। কিন্তু উনি এমনভাবে রিকোয়েস্ট করলেন, আমি আসলে না এসে পারলাম না। Jahid ভাইয়ের সাথে আমার সম্পর্ক অনেক আগে, সেই দুই হাজার থেকেই ওনার সাথে প্রায় চব্বিশ বছরের সম্পর্ক ওনার সাথে। উনি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেন এরপর থেকেই ওনার সাথে সম্পর্ক ছিল, এবং ওনার লাইফের অনেক চড়াই উতরাই অনেক কিছুর আমি সাক্ষী আছি এবং অনেক কিছুর ব্যাপারে আমি জানি আর কি। এবং আল্লাহর অশেষ মেহরবানি, ওনার যে ড্রিম এবং ওনার যে একনিষ্ঠতা, এটা ওনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছে। আরেকটা বিষয় Jahid ভাইয়ের সাথে লক্ষণীয়, সেটা হচ্ছে উনি সবসময় চেষ্টা করেন যে উনি যে কাজই করবে এটা যেন শরীয়ত বিরোধী কোনো কাজ না হয়, শরীয়তের পক্ষে কাজ হয়।
তো উনি যখন বিজনেস শুরু করে ফ্রেশি ফার্ম, তখন আমার সাথে কথা হয়েছিল যে সাদ ভাই, আমরা ইয়াটা কিভাবে নিব, বর্গার বিষয়টা কিভাবে নিতে পারি, কিভাবে শরীয়তসম্মত হবে। আমি একটু আগে হুজুরের সাথে কথা বলতেছিলাম, আমি বললাম যে আসলে সবার কাছ থেকে তো মাসালা নেওয়া যাবে না, আর আপনাকে এই বিষয়ে যারা অভিজ্ঞ মুফতি কেরাম আছেন ওনাদের কাছ থেকে মাসালা নিতে হবে। সবচেয়ে ভালো হয় যদি প্রাতিষ্ঠানিক কোনো একটা ইফতা থেকে বা প্রতিষ্ঠান থেকে আপনি নেন তাহলে খুব ভালো হয়। তো পরবর্তীতে আমাদের আইএফএসসি সাথে ভাইয়া সংশ্লিষ্ট হলো এবং আমাকে জানিয়েছে। আমি বললাম যে ওনাদের কার্যক্রম সম্পর্কে আমি মোটামুটি যতটুকু জানি যে আপনি ওনাদের কাছ থেকে ভালো ফতোয়া পাবেন ইনশাআল্লাহ। আর বর্তমানে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো বা আমরা বিজনেস করতে গিয়ে যেরকম প্রবলেম ফেস করি, এই প্রবলেমের সলিউশন নিয়ে ওনারা রিসার্চ করেন, কাজ করেন। সো ওনারা আপনাকে ভালো সাজেশন দিতে পারবে এবং শরীয়ত সম্মতভাবে আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো এইটাই ছিল মূলত আসলে আজকের এই অনুষ্ঠানের মূল উপাদ্য। এবং ওনারা শুরু করেছে একটা আউটলেট দিয়ে, আমরা সবাই দোয়া করব এবং এই আউটলেটে এবং এখান থেকে যেন সারা ঢাকাতে এবং অন্যান্য সিটিতেও এই কার্যক্রমগুলো ওনারা সম্প্রসারিত করতে পারে এবং পরিপূর্ণভাবে ইসলাম মোতাবেক যেন আগাতে পারে। বিজনেস এটাও একটা এবাদত, যদি সেই এবাদতটা ইসলাম মতো সামনে এগিয়ে নেওয়া যায়। আর ওনারাও চাচ্ছে, ফ্রেশি ফার্মও চাচ্ছে যে ওনাদের প্রত্যেকটা কার্যক্রম ওলামায়ে কেরামদের কাছ থেকে জেনে বুঝে ওনারা অগ্রসর হবে। এই জন্য ওনারা প্রথম যে আউটলেট উদ্বোধন করতে যাচ্ছে, কিভাবে উদ্বোধন করবে, আজান দিয়ে উদ্বোধন করানোর চেষ্টা করছে আর কি। এই জন্যে আজকের এই প্রতিযোগিতা। আশা করি ইনশাআল্লাহ যারা ভালো করবে তারা তো ভালো করছে, তাদের জন্য স্বাগতম। আর যারা ভালো করবে না, পুরস্কার পাবে না, তারও মন খারাপের কিছু নাই, ইনশাআল্লাহ পরবর্তীতে তারা অনেক ভালো করবে, পুরস্কার পাবে। আর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে ফ্রেশি ফার্ম আয়োজিত আযান প্রতিযোগিতা উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি চূড়ান্ত পর্বে। যিনি বিজয়ী হবেন তার জন্য প্রথম পুরস্কার রয়েছে দশ হাজার টাকা। দ্বিতীয় থেকে পঞ্চম যারা হবেন তাদের জন্য রয়েছে দু হাজার টাকা। এছাড়াও সকল অংশগ্রহণকারী পাবেন ক্রেস্ট এবং সম্মাননা স্মারক, এবং বিচারকদের জন্য এবং অতিথিদের জন্য থাকছে বই, ক্রেস্ট এবং সম্মাননা স্মারক। আমরা এবার স্বাগত বক্তব্য শুনব মুফতি মোবাশশির আলী, যিনি আজকের এই প্রতিযোগিতা বিচার কার্য পরিচালনা করবেন, প্রধান প্রশিক্ষক আইএফএ কনসালটেন্সি।
بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. عن رفاعة بن رافع عن النبي صلى الله عليه وسلم قال: أي أي الكسب أفضل؟ قال: عمل الرجل بيده وكل بيع مبرور، أو كما قال النبي عليه الصلاة والسلام. وعن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: إن الله طيب لا يقبل إلا طيبا، إلى آخر الحديث. আলহামদুলিল্লাহ, আজকের এই মজলিসে যারা উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় ভাইরা এবং হচ্ছে আমাদের ফ্রেশি ফার্মের যারা ভাইরা আছেন, পাশাপাশি দেখতে পাচ্ছি অনেক আলেম ওলামা উপস্থিত হয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আইএফএ কনসালটেন্সির পক্ষ থেকে। কথা ছিল অনেক, বাকি হচ্ছে সময় খুবই কম, তাই আমি খুব বেশি কথা হয়তো বলবো না। জাস্ট এতটুকুই বলবো যে ফ্রেশি ফার্ম আজকে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এসেছে। আমরা ফ্রেশি ফার্মের একদম শুরু থেকেই ছিলাম ফ্রেশি ফার্মের সাথে। ফ্রেশি ফার্মের যে প্রথম প্রজেক্টটা ছিল বর্গা প্রজেক্ট, তারপরে আমাদের হাতে আসে, আমরা সেটাকে একটা মুদারাবা প্রজেক্টে এই রূপান্তরিত করার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ তাদের এখন পর্যন্ত সম্ভবত পাঁচটি প্রজেক্ট শেষ হয়েছে, পাঁচটি যদি ভুল না না বলে থাকি। তো এই প্রত্যেকটা স্টেপেই ওনারা আলহামদুলিল্লাহ চেষ্টা করেছেন এবং শরিয়া প্রতিপালন করে তাদের কার্যক্রম পরিচালনা করার, তাদের ব্যবসা পরিচালনা করার। আমরাও আলহামদুলিল্লাহ আমাদের জায়গা মতো সাধ্য মতো শরিয়ার যে বিষয়গুলো ওগুলো দেখার চেষ্টা করে এসেছি এবং সামনে তো ইনশাল্লাহ চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। একটি কথাই, সেটা হচ্ছে যে হালাল বিজনেস, যেটা হালাল বিজনেসটা হচ্ছে the best way of দাওয়া। আমরা আমাদের সমাজে দেখি যে দাওয়ার জন্য অনেক কার্যক্রম আমরা করি, সংগঠন করি, দাওয়ার জন্য আমরা একটা আলাদা এন্টিটি করি, কিন্তু আসলে আমাদের কার্যক্রম, আমাদের প্রতিদিনের মুআমালাত, আমাদের প্রতিদিনের ওঠা বসা, আচার আচরণই হচ্ছে the best of দাওয়া। আমরা যদি দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে যে আমরা আমরা যখন বাসাত আসলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে প্রেরণ হলেন, তারপরে কিন্তু অনেক মানুষ শুধুমাত্র তার আচার আচরণ, তার আমানতদারিতা, তার ব্যবহার, এইগুলো দেখেই কিন্তু আসলে অনুপ্রাণিত হয়েছে ইসলামের প্রতি আসার। তো আমাদের এখন যে সময়টা এসেছে আমাদের হাতে, আমাদের প্রত্যেকটা কার্যক্রমের মাধ্যমে আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের যারা অমুসলিম ভাইরা আছেন কিংবা আমাদের এখন যারা মুসলিম আছেন, নামে মুসলিম যারা, তারা যেন আমাদের এই ব্যবসা পরিচালনা, আমাদের উঠা বসা, আমাদের কার্যক্রমের মাধ্যমে তারা যেন ইসলামের প্রতি উদ্বুদ্ধ হয় এবং এটাই যেন the best of দাওয়া, ওয়ে অফ দাওয়া হবে ইনশাল্লাহ। তো হালাল বিজনেস, যেমন আমি হাদিসে পড়েছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে যে কোন উপার্জনটি সবচেয়ে উত্তম, উনি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষের হাত দ্বারা যে উপার্জন করা হয় এবং প্রত্যেক বাই মাবরুর, যেটাকে আমরা এখন হালাল বিজনেস বলতে পারি। তো হালাল বিজনেস মানে কি? What is the definition of halal business? হালাল বিজনেসের ডেফিনেশন আমরা কি করব? কেউ যদি কোনো হালাল প্রোডাক্ট বিক্রি করে সেটাই কি হালাল বিজনেস? আমরা কি বলতে পারি যে সে তো আসলে গরু মাংস বিক্রি করছে, গরু মাংস তো হালাল, তো এটাই আমরা হালাল বিজনেস হয়ে যাবে? ব্যাপারটা কিন্তু আসলে এরকম না। আমরা দেখি যে আমাদের সমাজে যারা, আমরা মাঝে মাঝে দেখি দেখতে পাই যে কোনো প্রোডাক্টের দাম অনেক বেড়ে যায়, আবার দেখা যায় যে সিন্ডিকেট তৈরি হয়, ওনারা তো হালাল প্রোডাক্টের ব্যবসায়ী করছে। হালাল ব্যবসা যতটা বলতে সহজ ততটা আসলে করাটা, মেনে চলাটা অনেক সহজ, বাকি আমাদের সমাজে এটা অনেক কমপ্লিকেটেড হয়ে গিয়েছে। মানে আমরা এটা কয়েকটা কারণ হতে পারে। একটা কারণ হতে পারে যে না জানার কারণে, মূলত কারণটা এটাই না আমরা জানি না, এবং হচ্ছে আমাদের এটা আমার অনেক দুঃখজনক যে আমরা হয়তো বা জানার চেষ্টাও করি না, এবং আমরা মনে করি যে আমরা যদি ইসলামিক করতে চাই, শরিয়া কমপ্লেন করতে চাই, এটা অনেক কঠিন হয়ে যাবে এবং আমাদের অনেক কমপ্লিকেটেড হয়ে যাবে। সাধারণভাবে করলেই তো হয়, বিসমিল্লাহ বলে ব্যবসা করে শুরু করি, সকালে বিসমিল্লাহ দোকান খুলবো, রাতে বিসমিল্লাহ বলে দোকান বন্ধ করবো, তাহলে এটা হালাল হয়ে যাবে। আসলে আমাদের যে সমাজ, পুঁজিবাদী সমাজ ব্যবস্থার ভিতরে আমরা আছি, আমাদের সমাজের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কর্মকাণ্ড আমরা পুঁজিবাদের মূলনীতির উপর প্রতিষ্ঠিত। সেইখানে আমরা যদি আমাদের ব্যবসা, আমাদের কার্যকলাপ হালালভাবে পরিচালিত করতে চাই, আমাদেরকে একটু কষ্ট করতে হবে। সেটাকে আমরা মনে করতে পারি যে এক ধরনের আল্লাহর জন্য কষ্ট। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। এটা অনেক ব্যাখ্যা হতে পারে, আমরা এই ব্যাখ্যাটা এইভাবে করতে পারি যে আমি হালাল বিজনেস প্রতিষ্ঠার জন্য আল্লাহর মানে পুঁজিবাদের বিরুদ্ধে, এটা একটা জিহাদ। আপনি যখন দেখবেন যে বিলিনিয়র যারা সবাই হচ্ছে অমুসলিম, সবাই হচ্ছে খ্রিস্টান, তারা হচ্ছে বেশিরভাগ ইহুদিদের পরাস্ত। কিন্তু আমরা এই বিরুদ্ধে যখন আমরা একটা সমাজ ব্যবস্থা আমরা তৈরি করতে পারবো, তখনই ইনশাল্লাহ আমাদের সমাজে আমরা উঁচু হয়ে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ, এবং একটা মুসলিম কমিউনিটি তৈরি হবে এবং হালাল বিজনেসের একটা মানে জাগরণ তৈরি হবে ইনশাল্লাহ। তো ফ্রেশি ফার্ম যেহেতু আলহামদুলিল্লাহ চেষ্টা করছে শরিয়া কমপ্লায়েন্স অনুযায়ী ব্যবসা করার জন্য, আমরা তাদেরকে অবশ্যই স্বাগত জানাই, অভিনন্দন জানাই। যারা এর সাথে কর্মরত আছেন তাদেরকেও আমরা স্বাগতম জানাই। এবং এটা শুধু মানে আয়ের জন্য ব্যবসা না, পেট চালানোর জন্য ব্যবসা না, এটা একটা আমরা যদি নিয়ত করি, নিয়তের উপর আমল নিয়তের উপর নির্ভরশীল, আমার আমাল বিনিয়ত, আমরা সবাই জানি হাদিসটা। আমরা যদি আমাদের ব্যবসা কার্যকলাপেও চেষ্টা করি যে মানে হালাল উপায়ে করব, আল্লাহ তাআলার আদেশ অমান্য করব না, ধোকাবাজি, তারপরে সিন্ডিকেট, মনোপলি, এগুলো থেকে বেঁচে থেকে আরও অনেক কাজ আছে, বিনিয়োগ কীভাবে নিব, বিনিয়োগটা হালাল উপায় হচ্ছে কিনা, এবং এগুলো যদি আমরা সঠিকভাবে করতে পারি, এটাই আমাদের জন্য একটা ইবাদত হয়ে যাবে ইনশাল্লাহ। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ইবাদত না, এবং আমরা যে ব্যবসা করার ব্যবসা কার্য করার মাধ্যমে আমরা আল্লাহর ইবাদত করতে পারবো এবং আল্লাহ তাআলার খুব কাছে চলে যেতে পারবো ইনশাল্লাহ।
তো আমাদের সময় হয়ে গিয়েছে, আমি আর দেরি করবো না। আমি আইএফএ কনসালটেন্সির পক্ষ থেকে এসেছি এখানে। আইএফএ কনসালটেন্সি আলহামদুলিল্লাহ বাংলাদেশে দু হাজার সতেরো সাল থেকে কার্যক্রম পরিচালনা করে আসছে। আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের যারা দিনী ভাই আছেন, যারা আসলে শারিয়া অনুযায়ী ব্যবসা করতে চান, তাদেরকে আমরা আমাদের পরামর্শের মাধ্যমে বিভিন্ন সহযোগিতা করার জন্য এবং আমরা শারিয়া কনসালটেন্সি দিয়ে থাকি। পাশাপাশি আমরা যারা এই জিনিসগুলো সম্পর্কে জানতে চান, what is Islamic finance কি, তারপর হচ্ছে কীভাবে হালাল বিজনেস করতে হয়, পাশাপাশি কীভাবে ইনভেস্টমেন্ট করতে হয়, নিতে হয়, এই এই জিনিসগুলো আমরা হাতে কলমে শিক্ষা দিয়ে থাকি এবং এগুলো ডিজাইন করে থাকি। তো আশা করি ইনশাল্লাহ আপনারা অবশ্যই যারা আছেন, আশা করি সবাই আইএফএ কনসালটেন্সি সম্পর্কে কিছু না জানেন। আমাদের সম্পর্কে কিছু জানতে হলে অবশ্যই আমাদের পেজে ভিজিট করবেন এবং হচ্ছে আপনাদের সকলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এবং আমরা ফ্রেশি ফার্মের জন্য শুভকামনা জানাই। আমি যখন আসলে শুনেছি যে আজানের মাধ্যমে আউটলেট উদ্বোধন হবে, আমি আসলে চিন্তা করছিলাম মানে এটার হেকমতটা কি হতে পারে। ওনাদেরকে নীলম ভাইকে জিজ্ঞাসা করিনি হেকমতটা কি, নিজে নিজে কল্পনা করেছি যে মানুষের যখন আমরা যখন মানে ইয়া হয় যে আমাদের যখন নতুন সন্তান আসে জীবনে, সন্তান আসলে আমরা কি করি, প্রথমে ডান কানে আজান দিই, হ্যাঁ। তো এটাও ফ্রেশি ফার্মে এতদিন অনলাইন বিজনেস ছিল, অনলাইন কার্যক্রম ছিল, এটা একটা নতুনভাবে অফলাইন কার্যক্রমে আসছে, নতুন আউটলেট আসছে, এটাও তাদের নতুন একটি সন্তান তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আশা করি আল্লাহ তাআলা এই ব্যবসা বরকত দান করুক। আজকে একটি আউটলেট, আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি বিভাগে ফ্রেশি ফার্মে আউটলেট দেখতে চাই। আমরা চাই হালাল বিজনেস আরও বড় হোক, হালাল বিজনেসের মার্কেটটা বাংলাদেশে আরও বৃদ্ধি পাক। শারিয়া কমপ্লেন অনুযায়ী হালাল বিজনেস, এবং যে হালাল বিজনেসের মাধ্যমে মানুষের মাঝে আমরা যেন দাওয়া ছড়িয়ে দিতে পারি যে Islam is the best thing in the world. আমি এই কথা বলে আমার কথা শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষত যারা আজান প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আপনাদের তো আপনারা হচ্ছে আজকের মজলিসের সবচেয়ে মানে বলতে পারি যে আপনাদের জন্য আজকের মজলিস, আপনাদের আপনাদের কণ্ঠকে আল্লাহ তাআলা আরো বুলন্দ করুক, ইসলামের জন্য কবুল করুক, আমি এই কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আপনাকে মুফতি মোবাশ্বির আলী। আমরা এখন একটি বিরতিতে যাব, নামাজের বিরতি। আমরা বিশ মিনিটের একটি বিরতি নিয়ে আবার আমাদের মূল প্রতিযোগিতায় ফেরত আসবো। সে পর্যন্ত আমরা সবাই নামাজের জন্য বিরতি নিচ্ছি। আসসালামু আলাইকুম।